একটা নদীর ধারে এক ছোট্ট গ্রামে বাস করত প্রশান্ত। জীবিকা নির্বাহের জন্য সে মাছ ধরত। এক সন্ধ্যায় প্রশান্ত তার নৌকা নিয়ে নদীর দিকে রওনা দিল। নদীর শীতল বাতাস, রাতের নিস্তব্ধতা আর দূরের ঝিঝি পোকাদের ডাকের মধ্যে প্রশান্ত জাল ফেল। সকালে প্রশান্ত রাতে নদীতে ফেলা জাল দেখার জন্য নদীর দিকে রওনা হল।
আরে বাহ, গত রাতে এই নদীতে জাল ফেলেছিলাম, মনে হচ্ছে পুরো জালটা মাছ দিয়ে ভরে গেছে। আরে একটা কচ্ছপও আছে দেখি, এটাকে বাড়ি নিয়ে যাব।
Aha!
প্রশান্ত বাজারে যাওয়ার জন্য রওনা হল। হাতে মাছ ভর্তি ব্যাগ। পথটা নির্জন। সে তখনও জানত না তার জন্য সামনে কি বিপদ অপেক্ষা করছে।
আজকে এত মাছ পেয়েছি, বাজারে সব মাছ বেচে মাংস কিনে নিয়ে যাব। মিনাকে বলবো ঝাল ঝাল করে মাংস রান্না করতে, কবজি ডুবিয়ে মাংস খাবো।
Aha!
ব্যাগটা এমন হালকা লাগছে কেন? তবে কি বস্তার ভিতরে কোনো ফুটো আছে যেখান দিয়ে মাছ সব পড়ে যাচ্ছে? বস্তা তো ঠিকই আছে মনে হচ্ছে।
কি ভাই, কি মাছ আনছো আজ?
আজকে অনেক মাছ পেয়েছি দাদা।
এ কি, কোনো মাছই তো নেই, শুধু শুধু আমার সময় নষ্ট করো।
প্রশান্ত গোমরা মুখে বাড়ির দিকে রওনা হল। বাড়িতে তার একটি পোষা কুকুর ও গাভী আছে। প্রশান্ত বাড়ি এসে পৌঁছল।
বস্তায় একটা কচ্ছপ আছে, রাখলাম। মিনা, নদীতে যাচ্ছি গোসল করতে, তুমি রান্না বান্না শেষ করো, খুব খিদে পেয়েছে।
কালুকে খাবার দিয়ে তারপর রান্না করতে যাই। কি ব্যাপার, কালু এত চিৎকার করছে কেন? গিয়ে দেখে আসি।
প্রশান্তের স্ত্রী মিনা কচ্ছপের হঠাৎ দানবীয় রূপ দেখে প্রচণ্ড ভয় পেল। সে দিকবিদিক ছোটাছুটি শুরু করল। একটা কোদাল তুলে কচ্ছপের দিকে ছুড়ে মারল।
বাঁচাও, বাঁচাও! কে কোথায় আছে? বাঁচাও! ওগো শুনছো? আমাদের কালুকে রাক্ষস কচ্ছপ খেয়ে ফেলছে।
মিনা, উঠো, আর কোনো ভয় নেই। হুজুর যে পানি পড়া দিয়েছিল তা ছিটিয়ে দিতেই ওই রাক্ষস কচ্ছপ উধাও হয়ে গেল।
আপনার উপস্থিত বুদ্ধির জোরে আমরা বেঁচে গেলাম, কিন্তু কালু আর স্যাম বাঁচলো না।